আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. আজকে রেসিপিতে থাকছে ছোট মাছ কিভাবে চচ্চড়ি করলে সুস্বাদু হয় বেশি, সেই রেসিপি। চলুন তাহলে দেখে নেই। প্রথমে প্রথমে আমরা মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর লবণ হলুদ মাখিয়ে কিছু সময় রেখে দিব। তারপর আমরা এটাকে ভেজে নিব। এই জন্য প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর মাছগুলোকে একটু ভেজে নিব, তাহলে মাছগুলো ভেঙে যাবে না। তারপর মাছগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে উঠিয়ে রেখে আমরা অন্য একটা প্যানে একটু তেল দিয়ে দিব। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে এবং কালার চলে আসবে একটু, তখন আমরা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তারপর কিছুটা সময় ভাজার পরে আমরা এখানে ওয়ান টি স্পুন রসুন বাটা এবং হাফ টি স্পুন আদা বাটা এবং একটু গোলমরিচ জিরা মরিচের পেস্ট দিয়ে দিব। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং হলুদ দিয়ে দিব এবং শুকনা মশলার ভেতরে দিয়ে দিব জিরা গুঁড়া। তারপর এটাকে একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব, যেন মশলার থেকে কাঁচা যে গন্ধ আসে সেটা চলে যায়। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমরা এর ভেতরে গরম পানি অ্যাড করে দিব। গরম পানিটা অ্যাড করার পরে গরম পানিতে আরও যখন বলক চলে আসবে তখন আমরা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বেশ কিছু সময়। ছোট মাছ যেহেতু হইতে বেশি সময় লাগবে না। তারপর আমরা এখানে ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিব, আরও লাস্টে কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খাইতে অনেক টেস্টি হবে। আপনারা ছোট মাছের তরকারিতে এভাবে দিয়ে দেখতে পারেন, অনেক সুন্দর টেস্ট লাগবে। তারপর আপনারা চাইলে পর্যায়ে নামিয়ে রেখে দিতে পারেন, আবার চাইলে আরও একটু গা মাখা মাখা ঝোল রাখতে পারেন। এ পর্যায়ে আমাদের মাছগুলো রান্না করা শেষ। চুলাটা বন্ধ করে রেখে দিব কিছু সময়। দেখতেই পাচ্ছেন আমরা চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপর কিছু সময় পর মাছগুলো দেখতে এরকম হয়েছে। আমরা পরিবেশন করার জন্য বাটিতে তুলে নিয়েছি। দেখুন অনেক সুন্দর হয়েছে, খাইতেও মাশাআল্লাহ অনেক টেস্টি ছিল। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি